আপনি কি মনে করছেন ইসরায়েলের সাথে পৃথিবীর সমস্ত দেশ আছে, সবাই মিলে একত্রিত হয়ে ইরানকে শেষ করে দেবে? আপনি ভুল বুঝছেন। হয় আপনি সঠিক, না হলে কোরআন সঠিক। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে সূরা হাশরের চোদ্দ নম্বর আয়াতে বলছেন, তাহসাবুহুম জামিয়ান, তোমরা কি মনে করছো কাফেররা সকল একত্রিত আছে? না, আল্লাহ ঠিক তারপরেই বলছেন অকুলুবিহিম শাত্তা, বরং আমি আল্লাহ তাদের অন্তরকে খণ্ড খণ্ড করে দিয়েছি। অর্থাৎ কাফেররা কখনো ঐক্যবদ্ধ হয়ে ইসলামকে শেষ করতে পারবে না। এটা হচ্ছে প্রথম শর্ত। তাহলে যে বর্তমান ইরান ক্ষতিগ্রস্ত হচ্ছে, এর পিছনে তাহলে গোপন রহস্য কি? চলুন আজকে সেই বিষয়ে আলোচনা করব। বেশ কিছুদিন যাবৎ ডোনাল্ড ট্রাম্প পরস্পর তার এক্স হ্যান্ডেলে পোস্ট করছে, যেটাকে টুইটার বলা হয়। আমি কিন্তু বারবার বারণ করেছিলাম ইসরায়েলকে যে তুমি ইরানকে অ্যাটাক করো না, সে আমার কথা শুনলো না। অর্থাৎ ইরান এবং আমেরিকা যে দুটো পরস্পর ঘনিষ্ঠ বন্ধু, এটা কিন্তু সম্পর্কে চির ধরেছে। আমরা হয়তো দূর থেকে মনে করি যে ইসলামের বিরুদ্ধে সমস্ত শত্রুরা এক, কিন্তু না, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কখনো ঐক্যবদ্ধ করবেন না। এটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের প্রতি এহসান। তাহলে ডোনাল্ড ট্রাম্প কিন্তু ইসরায়েলের সঙ্গে ঐক্যবদ্ধ নয়। শুধু তাই না, আমরা দেখতে পাই ইরান বনাম ইসরায়েল, ইরান কিন্তু ইসরায়েলের কোমর ভেঙে দিয়েছে। যদি এরকম যুদ্ধ চলতে থাকে, কিছুদিনের ভিতরেই কিন্তু ইসরায়েল একদম নাস্তে নাবুদ হয়ে যাবে। ইসরায়েলের থেকে কিছু কম বেশি দশ গুণ বড় দেশ হচ্ছে ইরান। তাহলে ইরান কিন্তু অনেক বড় একটা দেশ এবং ইরানের পপুলেশন অনেক হাই, তাদের মিলিটারি বেস কিন্তু অনেক শক্তিশালী। বর্তমান যে যুদ্ধটা হচ্ছে এটা কিন্তু সম্পূর্ণ ইরান এবং ইসরায়েলে হচ্ছে। এখানে কিন্তু আমেরিকা কোনোভাবে মদত নেই। হ্যাঁ, আমেরিকা এখানে ইন্টেলিজেন্স দিয়ে হেল্প করছে, কিন্তু সরাসরিভাবে ইসরায়েলকে কিন্তু সে সহযোগিতা করছে না। তাহলে আমরা বুঝতে পারি যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে যেটা বলেছেন সেটা কিন্তু আমরা বাস্তবে পরিলক্ষিত করতে পারছি। আমাদের উইক পয়েন্ট হচ্ছে আমরা সর্বসময় মনে করি যে ইসলামের বিরুদ্ধে সবাই এক, আমরা মনে করি সমস্ত হিন্দুরা এক, আমরা মনে করি সমস্ত ইহুদি খ্রিস্টান সবাই এক। আমরা যদি খুব গোপনভাবে লক্ষ্য করি আমরা দেখতে পাবো যে তারা এক একটা এক একটা এজেন্ডা নিয়ে বাস্তবায়ন করছে, প্রত্যেকের নির্দিষ্ট লক্ষ্য আছে, কেউ কারোর সঙ্গে ঐক্যবদ্ধ নয়। আমেরিকা যদি ইসরায়েল ঐক্যবদ্ধ হয়ে যদি ইরানের উপরে অ্যাটাক করতো, ইরানের কি দাঁড়িয়ে থাকার ক্ষমতা থাকতো? হ্যাঁ, অনেকে অনেক রকম কথা বলবে, না এটা সম্ভব না, ইরান একাই শেষ করে দেবে। এটা আপনার নিজের কনফিডেন্স হতে পারে। যেটা রিসোর্স বলছে, আমেরিকার বর্তমান যা ক্ষমতা আছে তার ধারে কাছেও কিন্তু ইরান নেই। এটা হচ্ছে অতি বাস্তব কথা। শুধু শুধুমাত্র কিছু কিছু পয়েন্টে আমেরিকা সাহায্য করছে।
আমরা আরো দেখতে পাচ্ছি যে আমেরিকার অভ্যন্তরীণ যে সিস্টেম বা আমেরিকা অভ্যন্তরীণ যে সকল জনগণ আছে, তারা কিন্তু কখনো চাইছে না যে আমেরিকা ইসরায়েলকে সাপোর্ট করুক। যাবৎ বিশ্ব যে ইসরায়েলকে সাপোর্ট করেছে সেটা সম্পূর্ণ কিন্তু তারা একটা পৃথিবীর বুকে নিজেদের ইমেজটাকে তুলে ধরেছে যে আমরা এতটা দুর্বল, আমরা এতটা জয়ীফ, হিটলার আমাদেরকে এত হত্যা করেছে, সমস্ত পৃথিবী থেকে আমাদের তাড়িয়ে দেওয়া হচ্ছে, এরকম বলে কিন্তু একটা পৃথিবীর বুকে ইসরায়েল নামের উপরে একটা করুণ ছায়া তারা তৈরি করতে সক্ষম হয়েছে, যার জন্য আমেরিকা তাকে সাপোর্ট করেছে, যার জন্য বিশ্ব তাকে সাপোর্ট করেছে। ইসরায়েল যে বর্বর হত্যা লীলা চালিয়েছে ফিলিস্তিনের উপর, ফিলিস্তিনের যে বাচ্চা বাচ্চা শিশুরা কান্না করছে, বাচ্চা বাচ্চা শিশুরা না খেতে পেয়ে মারা যাচ্ছে, সাধারণ জনগণের উপরে যে হত্যা লীলা চালিয়েছে, এটা কিন্তু বিশ্ব দেখেছে, এটা কিন্তু আমেরিকার জনগণও দেখেছে। বিশ্ব এখন ইসরায়েলকে সহ্য করতে পারছে না, হয়তো সরাসরি বলতে পারছে না, কিন্তু ইনডিরেক্টলি এটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এমন কিন্তু আমরা দেখতে পাই যে আমাদের সমাজে অনেক বন্ধু আছে আমাদের, আহ যাদেরকে আমরা ভালো লাগে না, তারপরেও কিন্তু তার সঙ্গে উঠতে হয়, চলতে হয়, কথা বলতে হয়। ঠিক তেমনই আমেরিকাও কিন্তু ইসরায়েলকে সহ্য করতে পারছে না, কিন্তু অনেকদিন যাবৎ দুজনে একসঙ্গে চলার জন্য আমেরিকা চলতে বাধ্য হচ্ছে। এটাই হচ্ছে মূল কারণ। যে বাচ্চা বাচ্চা ফিলিস্তিনের যে শিশুরা মারা গেছে, তাদের কান্না কিন্তু বৃথা যায়নি। তাদের ওই কান্না, তাদের ওই রক্ত, তাদের ওই শহীদ আল্লাহ রাব্বুল আলামিন তার বদলা হিসেবে কিন্তু এই ইরানের উপরে দিয়েছে, বিশ্বের উপরে দিয়েছে। মুসলমানদের উপরে যে মানে ন্যারেটিভটা ছিল সেটা কিন্তু অনেকটা ঘুচে গেছে। ইরানের যে রিসোর্স আছে, ইরানের যে খনিজ সম্পদ আছে, সেটা কিন্তু অতুলনীয়। ইরানের বাইরে থেকে কিছু আমদানি করতে হয় না, সে সবকিছু নিজে থেকেই তৈরি করে। এবং তার আন্ডারে একটা প্রণালী আছে, হরমুজ প্রণালী বলে, অনেকে জেনে থাকবেন আপনারা। হরমুজ প্রণালী থেকে কিন্তু বেশি অংশ খনিজ দ্রব্য আদান প্রদান হয়। আহ পৃথিবীর ডেটা বলছে ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট মতো খনিজ দ্রব্য এই হরমুজ প্রণালী থেকে আদান প্রদান হয়, যেটা সম্পূর্ণ সরু একটা জায়গা, সেটা কিন্তু সম্পূর্ণ ইরানের কবজায় আছে। ইরান ইচ্ছা করলে সেটা কিন্তু বন্ধ করে দিতে পারে, কিন্তু বন্ধ করেনি, সেটা কিন্তু চলছে। সেটা যদি ইরান বন্ধ করে দেয়, পৃথিবীর কিন্তু অর্থনীতিকে বিরাট একটা ওলট পালট হয়ে যাবে। এখানে একটা বিষয় বোঝার আছে, ইসরায়েল কিন্তু সরাসরি ইরানের উপরে যে অ্যাটাকটা প্রথমে করেছিল, অ্যাটাক করলে কি হয়, ইরান একটা খনিজ সম্পদের দেশ, পৃথিবীর যে শেয়ার মার্কেট আছে সেখানে অনেক ক্রাইসিস চলে আসার কথা, সেই তুলনায় কিছুই হয়নি। হ্যাঁ, একটা দেশের যুদ্ধ হলে কিছু তো আপ ডাউন খাবে, এটা স্বাভাবিক কথা, কিন্তু যে আপ ডাউনটা খাওয়ার কথা ছিল তার কিন্তু টেন পার্সেন্টও খায়নি। অর্থাৎ এখানে আমরা বুঝতে পারছি ইসরায়েল যে যুদ্ধটা করছে, ইসরায়েলের সঙ্গে কিন্তু পৃথিবীর অন্যান্য দেশেরা নেই, ন্যাটোও নেই। ন্যাটোর অন্যতম সদস্য হচ্ছে তুর্কি, আর ন্যাটোর সদস্যদের যা বর্তমান অবস্থা, তার মধ্যে কিন্তু তুর্কির অবস্থান অনেকটা উপরের দিকে চলে গেছে। তুর্কি কিন্তু সরাসরিভাবে ইসরায়েলকে সাপোর্ট করবে না, তাহলে কিন্তু ন্যাটো ডিরেক্টলি ইসরায়েলকে সাপোর্ট করতে পারছে না, এটা হচ্ছে প্রথম শর্ত। আর দ্বিতীয় কথা, আমেরিকার অভ্যন্তরীণ যে নিউজটা আমরা পাচ্ছি, আমেরিকায় কিন্তু প্রত্যেক রাজ্য থেকে একটা করে লেটার জমা দেওয়া হয়েছে যে আমাদের প্রধান যেন কোনোভাবে ইসরায়েলকে সাপোর্ট না করে। তাহলে এখান থেকেও একটা মেসেজ পাওয়া যাচ্ছে যে আমেরিকাও কিন্তু সরাসরিভাবে ইসরায়েলকে সাপোর্ট করতে পারছে না এখনো পর্যন্ত। ইন ফিউচার কি হবে বলতে পারছি না, কিন্তু শুধুমাত্র দুটো দেশের যুদ্ধ হচ্ছে। আর যদি অন্যান্য দেশ যদি এখানে ইনক্লুড হয়ে যেত, তাহলে কিন্তু ইরান সরাসরি হরমুজ প্রণালী বন্ধ করে দিত। হরমুজ প্রণালী ইরান বন্ধ করেনি, এর এটাই ইঙ্গিত দিচ্ছে যে ইসরায়েলের পিছনে অন্য অন্য দেশ নেই। এখানে আমরা আরেকটা উদাহরণ টেনে আনতে পারি, আমেরিকার যে পাওয়ারটা আজ থেকে কুড়ি বছর বা তিরিশ বছর আগে ছিল, সেই পাওয়ারটা কিন্তু আমেরিকার নেই। আমেরিকার পাওয়ারের কাছাকাছি চীন চলে গেছে, রাশিয়া চলে গেছে, ভারতের অবস্থান পরপরই চলে আসছে। তাহলে কিন্তু সরাসরি চোখ রাঙানো এটা কিন্তু কেউ আর বরদাস্ত করছে না। অর্থাৎ সমকক্ষ যখন সকলে চলে আসে তখন কিন্তু কেউ কাউকে মানতে চায় না। এটা কিন্তু আমেরিকা হাড়ে হাড়ে বুঝতে পেরেছে। প্রথমে যে আয়াতটা আমি বলেছি যে আল্লাহ সুবহানাহু তাআলা মুসলিমদের বিরুদ্ধে সমস্ত শত্রুদের কিন্তু ঐক্যবদ্ধ করবে না, এটা হচ্ছে প্রথম ব্যাপার। আর দ্বিতীয় একটা বিষয় হচ্ছে, আমরা অনেকে মনে করছি যে ইরান অনেক ভালো একটা দেশ, ইরানকে সাপোর্ট করা দরকার। আমাদের একটা এমন একটা ন্যারেটিভ তৈরি হয়ে গেছে যে ইসরায়েলের সঙ্গে পৃথিবীর যে দেশে যুদ্ধ করুক আমরা তাকে সাপোর্ট করব, সে যত খারাপই হোক না কেন আমরা তাকে সাপোর্ট করব। অবশ্যই সাপোর্ট করা দরকার, কিন্তু এটা ভুলে গেলে চলবে না। ইরান কিন্তু আকিদাগত দিক থেকে অনেকটা ডিফারেন্স আছে মুসলমানদের সঙ্গে। শুধু তাই নয়, যদি ইরান এখানে সাকসেসফুলি যুদ্ধটা জিতে যায়, যদি যুদ্ধটা কন্টিনিউ চলে, ইরান যদি জিতে যায়, তাহলে কিন্তু আরব বিশ্বের চিত্রটা সম্পূর্ণ ঘুরে যাবে। শিয়া মতবাদের কিন্তু একটা বিরাট বিপ্লব আমরা দেখতে পাবো সামনে। এই ইরানই কিন্তু আহ পৃথিবীর অন্যান্য দেশে কিন্তু এই হুতি বলেন বা অনেক ছোট ছোট মিলিশিয়া যে গোষ্ঠীগুলো, সেগুলো কিন্তু ইনডিরেক্টলি কিন্তু মদত কিন্তু ইরানই দিয়েছে। এবং সিরিয়া বলে যে দেশটা আছে, সিরিয়াতে কিন্তু অজস্র সাধারণ মানুষকে কিন্তু ইরানই হত্যা করেছে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। আর রিসোর্স বলছে আমাদের। তাহলে কিন্তু ইরান ইরান যে একেবারে সাধু, আমরা একদম চোখ বন্ধ করে ইরানের পাশে থাকবো এরকম নয়। হ্যাঁ, ইসরায়েল এখানে আমাদের বড় শত্রু, ইসরায়েলকে শেষ করার জন্য আমরা ইরানের সঙ্গে আছি, তাই বলে ইরান মানেই যে আমার অন্তরঙ্গ ভাই, এটা কিন্তু ভাবা সম্পূর্ণ ভুল। যদি এখানে ইরান নিজের এজেন্ডা সম্পূর্ণ বাস্তবায়ন করতে পারে, তাহলে কিন্তু আরব বিশ্বর খেলা সম্পূর্ণ ঘুরে যাবে, মুসলিমদের অবস্থা আরো করুণ জায়গায় চলে আসবে। আপনি এটা ভুলে যাবেন না যে ইমাম মেহেদী আলাইহিস সালাম আসবে না, আপনি ভুলে যাবেন না যে ঈসা আলাইহিস সালাম আসবে না, তারা কিন্তু আসবে। মুসলমানদের অবস্থা কিন্তু আরো করুণ জায়গায় যাবে, এতটা করুণ জায়গায় চলে যাবে যে মুসলমানদের জন্য আহা বা উহু বলার কোনো লোক খুঁজে পাওয়া যাবে না।
যতক্ষণ এই জায়গায় না যাবে ততক্ষণ কিন্তু ইমাম মাহাদি আলাইহিস সালামের কিন্তু প্রকাশ ঘটবে না। এটা হচ্ছে অতি বাস্তব কথা। এখনো পর্যন্ত কিন্তু মুসলমানদের অবস্থা অতটা করুণ জায়গায় পৌঁছায়নি। মুসলমানদের পাশে কিন্তু অনেক দেশই কথা বলে বা অনেকেই কথা বলে মুসলমানদের হয়ে। তাহলে আমরা বলতে পারি এখনো কিন্তু সেই করুণ জায়গায় পৌঁছায়নি। আহ করুণ জায়গায় যদি পৌঁছে যায়, জানি না যে এই করুণ জায়গাটা ইসরায়েলের মাধ্যমে সংগঠিত হবে না আমেরিকার মাধ্যমে সংগঠিত হবে বা ইরানের মাধ্যমে কিন্তু সংগঠিত হতে পারে, আমি না বলার কিছু নেই। যদি সত্যিকারে মুসলিম দরদি হতো তাহলে কিন্তু ইরানকে কেউ এক পয়সা ভালোভাবে ছাড় দিত না। আর ইরানকে ছাড় যদি কেউ না দিত তাহলে কিন্তু হরমুজ প্রণালী ইরান বন্ধ করে দিত। ইরান হরমুজ প্রণালী বন্ধ করছে না, আর তার মানে কিন্তু ইরানকে অনেকে ইনডিরেক্টলি ছাড় দিচ্ছে, এটা কিন্তু অস্বীকার করার কোনো জায়গা নেই। আর যদি আমেরিকা কোনোভাবে ইসরায়েলকে সাপোর্ট করতো ফুললি ভাবে, ইরান কিন্তু উঠে দাঁড়ানোর জায়গা খুঁজে পেত না। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারি যে আমেরিকা সরাসরিভাবে এই যুদ্ধে ইনভলভ নেই। হ্যাঁ, ইন্টেলিজেন্স বা বিভিন্ন সোর্স দিয়ে হয়তো ইসরায়েলকে সাপোর্ট করছে, কিন্তু সরাসরিভাবে এই যুদ্ধে সে অংশগ্রহণ করছে না। এখানে কিন্তু একটা গেম প্ল্যান হতে পারে। আমেরিকা বা ইউরোপ মহাদেশটা চেয়েছিল রাশিয়া খুব কাছাকাছি চলে আসছে আমেরিকার, রাশিয়াকে দমানো দরকার, সেই জন্য ইউক্রেনের ঘাড়ে বন্দুক রেখে ইনডিরেক্টলি কিন্তু আমেরিকা যুদ্ধটা করেছে। সেখানে কিন্তু কোনোভাবে রাশিয়াকে জব্দ করতে পারেনি, পক্ষান্তরে তারাই জব্দ হয়ে গেছে। তেমনই যে পশ্চিমা বিশ্ব দেখছে যে ইরান অনেক ডেভেলপ করে করে ফেলেছে সামরিক অস্ত্রে, ইরানকে দমানো দরকার। কিভাবে দমাবে? যদি আমেরিকা যুদ্ধে নেমে যায় তাহলে তো ইরানও কিছু ক্ষতি করবে। আমেরিকা দশটা মারলো, ইরান তো দুটো তো মারবে, তিনটা তো মারবে, তারপরে তো আমেরিকার ক্ষতি তো হয়ে যাবে। আমেরিকার ক্ষতি হওয়া মানে কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু ওই জায়গা দখল করে নেবে চীন, আর কোনো রকম ছাড় দেবে না। সেটা কিন্তু আমেরিকা খুব ভালোভাবে জানে। এই জন্য আমেরিকা হয়তো খুব সূক্ষ্মভাবে ইসরায়েলের কাঁধে বন্দুক রেখে ইনডিরেক্টলি ইরানের সঙ্গে যুদ্ধ করছে, যাতে করে ইরানের শক্তিটা কমে যায় এবং এশিয়া মহাদেশে একটা আধিপত্য বজায় থাকে। এশিয়া মহাদেশে যে সকল দেশগুলো উঠে আসছে সামরিক অস্ত্রের দিকে, সেই সমস্ত অস্ত্র দেশের অস্ত্র কমে যায়। এটা কিন্তু একটা রিসোর্স হতে পারে। যারা যুদ্ধ বিশেষজ্ঞ তারা কিন্তু এইসব মতগুলো বলছে। একটা সলিউশনে আমাদের আসা দরকার, যুদ্ধ নয়, আমরা শান্তি চাই। আমেরিকার সাধারণ মানুষ কিন্তু কোনোভাবে যুদ্ধ চাচ্ছে না, তারা কিন্তু আন্দোলন করছে। কিন্তু তাই নয়, ইসরায়েলের সাধারণ মানুষরাও কিন্তু যুদ্ধ চাচ্ছে না। হয়তো আপনি দেখবেন বছর বা দু বছর কতদিন লাগবে, কিন্তু খুব শিগগিরই আমার মন বলছে ইসরায়েলের সরকার পরিবর্তন হয়ে যাবে। কিন্তু নতুন এমন একটা সরকার আসবে যে সরকার ফিলিস্তিনের সহায়ক হবে। ইসরায়েলের সরকার চেঞ্জ হয়ে হয়ে গেলে কিন্তু এই আরব বিশ্ব বা এশিয়া বিশ্ব বলতে পারি আমরা, অনেকটা শান্তি ফিরে আসবে, যে শান্তিটা বর্তমানে নেই, মিস করছে আমাদের এই বিশ্বগুলো। ইসরায়েল যতই বাংকার করে রাখুক, একটা মানুষ কতক্ষণ বাংকারের ভেতরে থাকবে? তাদের তো একটা রাস্তায় বার হওয়ার ইচ্ছা বোধ হয়। তো এইভাবে তো চলতে পারে না। তো ওভারঅল কিন্তু মানুষ আন্দোলন করছে শান্তির জন্য, মানুষ আন্দোলন করছে এই যুদ্ধের বিরুদ্ধে। হয়তো খুব শীঘ্রই যুদ্ধটা থেমে যাবে। যুদ্ধ থেমে গেলে কিন্তু আহ পৃথিবী কিন্তু অন্য একটা খেলা দেখবে। আর যদি যুদ্ধ এরকম কন্টিনিউ হয়ে যায় তাহলে কিন্তু ইসরায়েল কি বলবো হয়তো পঞ্চাশ থেকে ষাট বছর আহ পৃথিবী থেকে আরো পিছিয়ে যাবে। ইরান তো পিছাবে, ইসরায়েল কিন্তু অনেকটা পিছিয়ে যাবে। আপনাদের আমাদের ভুলে গেলে চলবে না, ইসরায়েলের থেকে কিন্তু কিছু কম বেশি দশ গুণ বড় দেশ হচ্ছে ইরান। আর ইরান কিন্তু অ্যাটাক করছে ইসরায়েলের প্রত্যেকটা শহরে। ইসরায়েলের যত শহর আছে সমস্ত শহরে কিন্তু ইরান অ্যাটাক করছে, এটা কিন্তু ভুলে গেলে চলবে না। ইরানের কিন্তু যথেষ্ট সামরিক শক্তি বর্তমানে অর্জন করেছে, যেটা কিন্তু বিশ্ব অতটা বুঝতে পারেনি। এই যুদ্ধের মাধ্যমে কিন্তু বিশ্ব বুঝে গেল। এর সলিউশন কি আছে আপাতত এক্ষুনি বলা যাচ্ছে না, ভবিষ্যৎ কি হবে এটাই তার দিকে তাকিয়ে থাকতে হবে। কিন্তু আমি এই আয়াতটা বলে আবারও শেষ করব। সূরা হুজুরাতের চোদ্দ নম্বর আয়াতে বলেছেন তাহসাবুহুম জামিয়ান, তোমরা কি মনে করো আমি ইসলামের শত্রুদেরকে কি একত্রিত করে রেখেছি? কখনো না, তাদের অন্তরকে আমি আল্লাহ খান খান করে দিয়েছি, তারা কখনো ঐক্যবদ্ধ হতে পারবে না ইসলামকে সম্পূর্ণ শেষ করে দেওয়ার জন্য। এটা হচ্ছে একটা কি বলবো সারমর্ম। এর উপরে আমাদের বিশ্বাস ইয়াকিন ইনশাল্লাহ আছে, থাকবে কিয়ামত পর্যন্ত। আল্লাহ আমাদের হেফাজত করুক এবং বিশ্ব মানবতার শান্তি রক্ষা করুক।